বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ক্রিয়েটিভিটি কিচেন কর্নার থেকে আমি তারানা। ভিউয়ার্স, আজ আমি নিয়ে এসেছি একটি চিকেন আইটেম। আমার আজকের রেসিপি হলো চিকেন কারি। তো চলুন ভিউয়ার্স, কি কি লাগছে আমরা দেখে নিই। আমি এখানে প্রায় দেড় কেজি ওজনের একটি চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি ভালো করে কুটে প্রায় সাত আট বার ধুয়েছি। ধোয়ার পরে আমি এইভাবে পিস করে নিয়েছি, এইভাবে পিস করে নিয়েছি। এবং মুরগিটা ধোয়ার পর আধা ঘন্টা হলুদ, লবণ এবং ভিনেগার, এক চামচ হলুদ, দুই চামচ লবণ এবং এক কাপ ভিনেগার দিয়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আবার দুটো ধোয়া দিয়ে এইভাবে ঝাঁঝরিতে যতক্ষণ না আপনি চুলোয় না বসাবেন ততক্ষণ আপনি এরকম ঝাঁঝরিতে রেখে দিবেন, যাতে একটা যে পানিটা থাকে, যে পানিটা যেন সম্পূর্ণরূপে বের হয়ে যায়। এবং আমি এখন এই চিকেনটাকে খুব সুন্দর করে ভেজে নিব। এবং আমি কিন্তু গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি একবার। আচ্ছা, এরপর আমার লাগতেছে সরিষার তেল। হাফ কাপ সরিষার তেল দিব, হাফ কাপ সয়াবিনের তেল লাগবে, পরিমাণ মতো লবণ। এখানে আছে জিরা, ছোট এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, দারচিনি আমি দিব দু চারটি। এখানে আছে আমার হোমমেড স্পেশাল গরম মশলার গুঁড়া, এটা আমার বাসাতেই তৈরি। লাগবে চিনি। এখানে আছে দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, আর তিন চামচ আছে জিরা আর ধনিয়ার গুঁড়া। জিরার গুঁড়াও দেড় চামচ, ধনিয়ার গুঁড়াও দেড় চামচ। এখানে লাগবে আমার পেঁয়াজ, পেঁয়াজ কুচি আমার লাগবে দুই কাপ। এখানে আছে আমার আদা রসুন বাটা, চার টেবিল চামচ আদা, তিন টেবিল চামচ রসুন। তো চলুন আমরা চুলোটা ধরিয়ে চিকেনটা আগে ভেজে ফেলি। আমি চুলোটা ধরিয়ে দিয়েছি, দিচ্ছি এখানে সরিষার তেল। সরিষার তেলটা দিলে হয় কি, মুরগিতে আপনার একটা স্মেল থাকে, সেই মুরগির স্মেলটা থাকে না। তেলটা গরম হলে আমি চিকেনটা দিয়ে দিব। আমি চিকেনটা দিয়ে দিচ্ছি।
এখানে আমি দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। এবং এই জিরা, গোলমরিচ এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মুরগিটাকে ভালো করে ভাজবো। আর লবণ দিচ্ছি পরিমাণ মতো। একটু গরম গোলমরিচের গুঁড়া দিলাম। আমি ডেসক্রিপশন বক্সে যে যে মশলা দিয়ে একটা স্কিপ হয়ে গিয়েছে, যেমন আমি টমেটো পিউরির কথা বলিনি, এখানে হাফ কাপ টমেটো পিউরি লাগবে। আমি ডেসক্রিপশন বক্সে সব দিয়ে দিব মশলা উপকরণগুলো। মুরগিটা ভাজা হয়ে গেলে আমি একটা ডিশে তুলে তারপরে মশলা কষাবো। ভিউয়ার্স, চিকেনগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলো এখন তুলে নিব। আমি এখন এর মধ্যে আবার একটু সয়াবিনের তেল দিচ্ছি, দুই থেকে তিন টেবিল চামচ। চিকেনগুলো ভেজে আমি এই যে উঠিয়ে নিলাম। এখন আমি দিব পেঁয়াজ। পেঁয়াজ এখানে এক কাপ আছে, আমি এক কাপই দিলাম। পেঁয়াজটা একদম লাল করে নেবেন। আমি এখানে আদা রসুন বাটা দেওয়ার পর আমি এখানে তিন টেবিল চামচ, এই চামচের তিন টেবিল চামচ আমি টমেটো পিউরি দিলাম। দিয়ে দিচ্ছি এখন বাদ বাকি লবণটা। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মোটামুটি সব মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে। আমি একটু পানি দিব এখন। এখন পানি দিয়ে দিয়ে আমি দুই থেকে তিনবার কষাবো।
মোটামুটি আমি এখানে দুই তিনটা কাঁচামরিচ দিচ্ছি, আর অল্প করে একটু গরম মশলার গুঁড়ি দিব, পরে আমি আবার একটু দিব। এই চামচের এক চামচ দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি মাংসগুলো দিব। আমি ঢেকে দিচ্ছি, ফিরে আসছি আমি তিরিশ মিনিট পরে। এর মধ্যে আমি আরেকবার পানি দিয়ে কষাবো। এবার দেখুন মাংসটা একদম কষে গিয়েছে। আমি সামান্য একটু ঝোলের পানি দিয়েই বাস রান্নাটা ডান। খুব সুন্দরভাবে কষানো হয়েছে। আমি এখন একটু ফুটানো পানি দিচ্ছি। আর দুইবার বলক উঠলে আমি চুলোটা বন্ধ করে দিব।
ভিউয়ার্স, আমি সামান্য একটু জিরার গুঁড়ো দিচ্ছি, এক পিঞ্চ। রান্নাটা প্রায় শেষের পথে। দিচ্ছি এক চিমটি গরম মশলার গুঁড়া, যেহেতু আমি এর আগে একবার দিয়েছি। আর এই কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু আঁচটা কমাই দিলাম, যেহেতু তেলটা উঠবে। ভিউয়ার্স, রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আজকে আমি আপনাদেরকে আর সার্ভ করে দেখালাম না, এভাবেই দেখতে ভালো লাগছে। তেলটা উঠে গিয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো ভিউয়ার্স, এটা বাসায় অবশ্যই আপনারা তৈরি করবেন। দুপুরের লাঞ্চে, রাত্রে ডিনারে এই ধরনের একটি রেসিপি খুব ভালোভাবে জমে যাবে এবং আমি যে প্রসেসে দেখিয়েছি খুব সুন্দর করে পরিষ্কার করে এই ধরনের মুরগিগুলো রান্না করতে হয়। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আগামীতে ফিরে আসবো আবারও নতুন নতুন রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক এবং ফলো দিবেন। আমার জন্য দোয়া করবেন। আগামীতে ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।